বাসার নিচে লাখ আছে কি দোকানে আঙ্কেল দোকান বাজার নিছে আমি দুই তলা থাকি আর বাসার নিছে দোকান হ্যাঁ বাচ্চার পরে আরকি কি নিচে আইয়া আমার বড় ছেলে আমি ট্যাক্সি বাচ্চা শীতকার dise শীতকার শুনিয়া আর কি নিচে আইছে আইয়া পরে ট্যাক্সি পরে উফড়ে আর কি হাঁটচলের মেসториরা বাসলা উপরে পরে সেটা মেসтори তারড়ড় ডাকি আনিয়া ইয়া ওরছে দেখাইছি আমি

আমার স্বামী আঙ্কেল জগন্নাথপুর থাকো ওই যে পল্লী বিদ্যুতের সাব স্টেশন আছে নানি ওগুলার আমার ওই যে সুনামগঞ্জ যে সুনামগঞ্জ জগন্নাথপুর ওখানে জব হর আঙ্কেল রূপক চন্দ্র পাল আচ্ছা এটা আমরা

এরপরে তারা আঙ্কেল আমার মেয়ের লইয়া তারা হসপিটাল যাইতে দেন না তারা সবে আমার গিরিয়া যে পর্যায়ে টর্চার পড়ছে আর কি আমার গোয়ারপুরা তুলফার হিল এই তারা মানে পেম্পাস দেওয়ার লাগিয়া

এই জনের খবর দিয়ে আমরা এটা আচ্ছা আচ্ছা ওকে আচ্ছা আচ্ছা আদা আঁকেন